পূর্ব বর্ধমানের মানকরে চলছে বিদ্যাসাগর মেলা। ঐতিহ্যবাহী এই মেলায় দুটি ভাগ রয়েছে। একটি মানকর উচ্চ বিদ্যালয় চত্বরে বইমেলা আর অন্য প্রাঙ্গণে চলছে জিনিসপত্র কেনা বেচা। মানকরের এই ঐতিহ্যবাহী মেলা দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বুদবুদ, পানাগড় সহ আউসগ্রাম দুই ব্লকের বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। বইমেলা স্টলগুলিও ঘুরে দেখছেন প্রবীণ প্রজন্মের সঙ্গে নবীন প্রজন্ম। বই কিনছেন সকলেই। মেলায় প্রত্যেক দিন রয়েছে বিভিন্ন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, তা দেখতে ভিড় করছেন সকলে। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আমি মানকর বিদ্যাসাগর মেলা এলাম বই মেলার জন্য বিশেষ করে আসা। তা বই খুব সুন্দর সুন্দর কালেকশন প্রত্যেকটা দোকানেই আমি দেখলাম, আর এই দোকানেও খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। প্লাস ওই দিকের মেলায় যখন গেলাম আর কি, তো ওইদিকে খাবার দাবার আরও বিভিন্ন ধরনের কেনাকাটির যা জিনিসপত্র থাকে বা প্রতিদিনের যা কিছু সরঞ্জাম মানুষের ব্যবহৃত সব কিছু জিনিসপত্র যা কিছু দরকার মানুষের সব কিছুই বেশ ভালো রয়েছে আর কি। আর মেলা মেলাটাও বেশ বড় সড়ো, সেটা তো খুবই ভালো লাগলো। বইয়ের কালেকশন সত্যি খুবই মানে অমায়িক একদম বলতে গেলে। আমাদের মানকর বিদ্যাসাগর মেলার তো এটার একটা বিশেষ বড় বৈশিষ্ট্য বলতে গেলে, খুব সুন্দর সুন্দর বই পাওয়া যায় এখানে। আমার নাম রানী রুইদাস, আমায় আমি বুদবুদে থাকি আর কি।
বুদবুদ বইমেলা ঘুরতে এসেছি আর খুবই ভালো মেলা, বড় বেশ ভালোই লাগলো, বইগুলো খুব ভালো, সব দেখলাম, বেশ ভালোই লাগছে বই দেখতে।
মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকার লাঠি। প্রচার যাচ্ছে ডিজিটাল সাউন্ড সাগ্রহ সিংহ ইলেকট্রিক। নিবেদন Subal Singha, phone two four two three four six, mobile nine four three four one zero five three three. গরম গরম ভাজা হচ্ছে এবং গরম গরম।